আমাদের বাড়িতে কিন্তু কলা পাতায় রান্নাটা বরাবরই একটু বেশি হতো, তবে এই বাড়িতে কিন্তু সেই সব রান্না একদমই হয় না। তবে যবে থেকে আমার বর এই রান্নাটা খেয়েছে তবে থেকে কিন্তু এই রান্নাটার একেবারে পাগল বলতে পারো। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম সর্ষে পোস্ত, তার সাথে কোরানো নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিলাম। এবার ওর মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কিছুটা চিনি, তার সাথে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে সবকিছু হাত দিয়েই কিন্তু খুব ভালো করে মেখে নিলাম। এবার কিন্তু নিয়ে নিয়েছি হাঁসের ডিম। ডিমগুলোকে হাফ হাফ করে নিয়ে এই মশলাটার সাথেই কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। নিয়ে নিলাম একটা কলা পাতা, আর কলা পাতায় অল্প একটু তেল মাখিয়ে ওই মশলা সমেত ডিমগুলোকে ভালো মতো সাজিয়ে একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম, যতক্ষণ না নিচের দিকটা একটু পোড়া পোড়া দাগ লাগছে। পোড়া পোড়া দাগটা চলে আসলে নামিয়ে নিলাম আর দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা চেরা, আরও একটা কলা পাতা চাপা দিয়ে উল্টে সেই পাতা সমেত ডিমটাকেও কিন্তু বসিয়ে দিলাম কড়াইতে। এই দিকটাও হয়ে আসলে পরে দশ মিনিট মতো সময় লাগে, ব্যাস কলা পাতায় ডিম পাতুরি একদম তৈরি, যেটা খেতে ভীষণই ভালো লাগে। নামানোর আগে কিন্তু অবশ্যই একটু সর্ষের তেল দিও, এতে ঝাঁঝটা ভীষণই ভালো আসে। গরম গরম ভাতের সাথে কিন্তু এই ডিম পাতুরি একদম জমে যায়, অবশ্যই একবার ট্রাই করে দেখো।